যারা একদম সর্বনিম্ন বাজেট নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম সর্বনিম্ন মাত্র 6 পিস নিয়ে মোটামুটি ভাবে আপনারা ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম একদমই সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে। এইটা আমাদের আপকামিং একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ চলতেছে। এখানে সিকোয়েন্স এবং সাথে কিন্তু একই সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ চলতেছে। আর এটা হচ্ছে আমাদের একটা ঘাড়ারা বা হচ্ছে সারারা প্যান্টের ডিজাইন। এবং এই সেকশনটাতে আপনারা খেয়াল করলে দেখবেন এইখানেও কিন্তু আমাদের এক কালারের কাপড় হচ্ছে বেছানো হয়েছে। সো এইখান থেকেও কিন্তু আমাদের হচ্ছে আরেকটা ডিজাইন আসবে। সো আমি এটার গলার ডিজাইনটা বা হচ্ছে নেকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এই ডিজাইনটা পাবেন। এখন মাত্র শুরু হলো। তো মূলত ডিজাইনটা হবে এইরকম, আর এটা হচ্ছে আমি উল্টা করে নিছি আর কি। তো এইখানে কিন্তু আরো অনেক কাজ হবে, পার্ল হবে এবং হচ্ছে স্টোনের কাজ হবে আশা করি। সো আপনারা কিন্তু এটা পরবর্তীতে আপনারা আপকামিং একটা ডিজাইন এটা দেখতে পাবেন। হোলসেল যারা নিতে চাচ্ছেন, পাইকারি যারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে চলে আসবেন। একদম সবকিছু নিজস্ব তত্ত্বাবধানে এবং একদম সব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো এই ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন এখন থেকেই কিন্তু আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু আমাদেরকে দিয়ে দিতে পারেন। সো আমরা কিন্তু করে দিতে পারবো ইনশাল্লাহ। সো আপনারা চলে আসবেন আমাদের শখের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। শোরুমের নাম হচ্ছে Sokh। আবারও বলতেছি, যারা একদম সর্বনিম্ন বাজেট নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম হোলসেল রিটেল আমরা দুইটাই দিয়ে থাকি। বিশেষ করে একদম সর্বনিম্ন মাত্র 6 পিস নিয়ে মোটামুটি ভাবে আপনারা ব্যবসা করতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ থাকবে, আপনারা যে কোনো দিন চলে আসবেন আমাদের শোরুমে একদম দেখে শুনে নেওয়ার জন্য।